জন্ডিস হলে জন্ডিসের অনেক ধরন আছে, হ্যাঁ, আমি সবচেয়ে কমন যে ধরন ওই ধরনের কথা বলছি।
হুম। জি।
জন্ডিস হলে আপনার প্রথম দিকে একটু জ্বর হয়, হালকা হালকা জ্বর হয়। জ্বর হওয়ার পর কিছুদিন পরে খাবারের রুচি খুব কমে যায়, গা ব্যথা করে। এরপরে এটা ভালো হয়ে চোখ হলুদ, হাত পা হলুদ, চামড়া হলুদ এগুলো হয়ে যায়, প্রস্রাব হলুদ হয়ে যায়, পায়খানার রং একটু সাদা সাদা হয়ে যায়, প্রস্রাবটা খুব বেশি হলুদ হয়ে যায়। এটা হচ্ছে রিয়েল জন্ডিস। হ্যাঁ, তো এই ধরনের জন্ডিসগুলো সাধারণত ভাইরাস দিয়ে আক্রান্ত হয়ে হয়।
জি।
Virus, hepatitis A virus, B virus, C দিয়ে জন্ডিস খুব কম হয়, ই দিয়ে হয় জন্ডিস। মেজরিটি জন্ডিস ভালো হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে আপনি শারীরিকভাবে খুব সুস্থ আছেন, তারপরও রক্তে হেপাটাইটিস বি অথবা হেপাটাইটিস সি এটা থাকতে পারে। ওই সময় আসলে জন্ডিস হয় না। আমরা অনেকে মনে করি গোসল করলে হলুদ পানি বের হলে বোধহয় জন্ডিস।
হুম।
এই কথাটা একদম ভুল। যদি আপনার চোখ হলুদ, হাত পা হলুদ, চামড়া হলুদ না হয়, এটা কখনোই জন্ডিস না, ঠিক আছে?
জি।
আর কোনো কোনো সময় এরকম হলুদ হয়ে যাওয়াটা, হাত হলুদ, চোখ হলুদ, পা হলুদ, গভীরভাবে হলুদ হয়ে যাওয়াটা, এটা অনেক সময় ক্যান্সারের কারণেও হয়। হুম তারপরে হচ্ছে পিত্তনালীতে পাথর হলেও হয়।
হুম।
আমরা যে সাধারণ সেন্সে বলি যে শরীর খারাপ দেখে হয়তো একটু জন্ডিস হয়েছে, একটু জন্ডিস যারা ইয়ে করে পানি দিয়ে পরিষ্কার করে ওদের কাছে একটু যাই, ওরা ওদের কাছে গেলেও কেমন যেন সবারই হলুদ বের হয়।
হুম। হ্যাঁ।
তো এটা আসলে জন্ডিস না। ওকে।